বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইজি ভিসা সলিউশন লিমিটেড রাজশাহীর পক্ষ থেকে আমরা আজকে ফ্লাইট দিচ্ছি কম্বোডিয়ার উদ্দেশ্যে। তো যাত্রীদের মুখ থেকে শুনুন আমাদের সার্ভিস সম্পর্কে। আপনার নাম?
আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ তানভীর রানা অভি। হ্যাঁ, আমি যাচ্ছি কম্বোডিয়াতে।
আপনি কোন দেশে যাচ্ছেন? কম্বোডিয়াতে। আমাদের সার্ভিস সম্পর্কে একটু বলবেন, আমাদের সার্ভিস কেমন?
হ্যাঁ, আপনার সার্ভিস
পাসপোর্ট জমা দেওয়ার কতদিন পরে আপনি ফ্লাইট পেলেন এবং সার্ভিস কেমন?
পাসপোর্ট জমা দেওয়ার দশ দিন পরেই আমরা হচ্ছে সব কিছু রেডি হয়ে গেছে আমাদের। আজকে আমাদের ফ্লাইট, আমরা আজকে চলে যাব। আলহামদুলিল্লাহ, হচ্ছে সার্ভিসটা অনেক ভালো।
আমাদের রাজশাহী অফিস থেকে সার্ভিসটা শতভাগ পাওয়ার জন্য আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
আপনাকে কি কোনো কি ভোগান্তি দিয়েছি আমরা?
না না, কোনো ভোগান্তি দেননি।
আমাদের কথা এবং কাজে মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
আলহামদুলিল্লাহ। আমাদের সার্ভিস সম্পর্কে একটু না, আমাদের সার্ভিস কেমন লেগেছে আপনার?
জি, আপনার সঙ্গে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগেছে আমার, খুব ইয়ে পাইছি, কোনো সমস্যা হয়নি।
আলহামদুলিল্লাহ। আমাদের যাত্রীর জন্য দোয়া করবেন এবং রাজশাহীর অফিস ইজি ভিসা সলিউশন লিমিটেডের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।